মালের শেষ নেই ভাই, অনেক কোয়ালিটির মাল আছে।
জি ভাই, তারপর এখানে দেখছি আঠারো ইঞ্চি কিছু মাল রয়েছে,
এটা আঠারো ইঞ্চি আছে, তারপরে আরসিএফ পনেরো আছে, আরসিএফ পনেরো আছে, এই যে এই যে আরসিএফ পনেরো ইঞ্চি, এটা হচ্ছে এক ছিদ্র মাল, ঠিক আছে, এক ছিদ্র মাল অরিজিনাল বক্সে যেটা থাকে, এটা হলো গিয়ে আপনার সাড়ে ছয় হাজার টাকা পার পিস।
আরসি পনেরো আছে। আরসিবি দামটা কত হবে ভাই? এটার দাম কত দিচ্ছেন? এক সিটের মাল। জি, এটা লাল একটা মাল দেখতেছি ভাই, এই মালটার কি কনফিগার আছে ভাই একটু বলবেন?
এটা আসলে আপনাকে এটা একটা অ্যাড করে নিতে হবে, আগে নিজের ধারণা করে তারপর আপনাকে রেট দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আজকে কিন্তু চলে এসেছি মতিন সাউন্ড সিস্টেম, এই সবে চলে এসেছি। এখানে কিন্তু দুই হাজার চব্বিশের কিন্তু যত সব আপডেট এমপ্লিফায়ার বা স্পিকারের কালেকশন থাকবে। যারা একুশ ইঞ্চির জন্য বা সাব বা ফুল রেঞ্জের জন্য যারা স্পিকার বা মনিটরের বা সেটের সেট নিতে যাচ্ছেন, সেই সব যে একুশ ইঞ্চি সাব বা ফুল রেঞ্জের জন্য যেসব সেট দরকার সেটি কিন্তু বাংলাদেশের বাজারে বর্তমান চলে এসেছে। সর্বপ্রথম চলে এসেছে মতিন সাউন্ড সিস্টেম, আসলেই কিন্তু পেয়ে যাবেন সিএ ফিফটি এবং ডিজে প্লাসের যেটা এক হাজার এক, এই দুইটা মাল দিয়ে কিন্তু আপনি কিন্তু একুশ ইঞ্চি স্পিকারের ফুল রেঞ্জ বা সাব কিন্তু আপনারা বাজাতে পারবেন। আজকে এই শপের যে ভাই রয়েছে মাসুম ভাই, তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন না?
জি ভাই, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
মাসুম ভাই, আপনাদের দোকান আসে ভাই, লোকেশন একটু বলে দেবেন।
এটা হচ্ছে ঢাকা ওয়াইজঘাট সদরঘাটের ইয়াই মাঝে, আপনি আমাদের সদরঘাট আইসা প্লাস ওখান থেকে কেউ বললেই হবে যে পাটুয়াটুলি মুন কমপ্লেক্স মার্কেট, ঠিক আছে।
জি
ওখান থেকে আনা এলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, অবশ্যই আমরা আপনার ঠিকানা দিয়ে নিয়ে আসবো, সমস্যা নেই।
তা ঠিক আছে ভাইজান, আজকে ফার্স্ট অফ অল ভাইজান, আজকে তো আপনাদের এখানে তো ভাই একবার নতুন একবার গরম গরম মাল নেমেছে ভাই।
জি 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 ভাই,
ভাই এইখানে তো ভাই সিএ ফিফটি মাল দেখতেছি ভাই, এইটা তো এই মালটার কনফিগার কি ভাই, এটা দিয়ে কি কাজ করা যাবে ভাই?
এটা মূলত ভাই এগুলোর মধ্যে অরিজিনাল কপি হয়, সবচেয়ে বড় যে কথা অরিজিনাল কপি হয়, চারটা পাঁচটা রকম অনেক রকম হয় এগুলো দিয়ে, যে কারণে ভিডিওটা দেওয়া যে এটা সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে, পিওর অরিজিনাল।
জি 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 অরিজিনাল সেট।
হ্যাঁ অরিজিনাল, যে কারণে আপনি একুশ ইঞ্চি স্পিকার যে বাজাতে এটা দিয়ে চাইতেছেন, কারণ এটা দিয়ে তো কপি দিয়ে বাজবে না, অরিজিনাল বলে এটা দিয়ে বাজবে বা বাজাতে পারবেন, ঠিক আছে।
জি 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 ভাইয়া,
এই উদ্দেশ্য করে কিন্তু আমাদের ভিডিও দেওয়া। এটা প্রত্যেকটা কিন্তু টু এস এ ট্রানজিস্টার,
জি ভাই, two S এ transistor.
two S A transistor এগুলো এগুলো অনেক লোকাল মালে থাকে টিটি ট্রানজিস্টার, প্লাস হলো গিয়ে ট্রান্সফরমার থাকে আপনার হলো গিয়া ওই আপনার অ্যালুমিনিয়াম, ক্যাপাসিটারও কম থাকে, সব মিলিয়ে এটা সাবের লাইনও আছে, সাবের লাইনও আছে।
জি ভাইয়া, জি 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 সাপোর্ট লাইন আছে,
এর কোনো ক্রস ওভার লাগতেছে না, আপনি ক্রস ওভার ছাড়াই এই সেটের থেকে আপনি সাব পাচ্ছেন।
এক্সট্রা কোনো সুপার ছাড়া, মানে সেটা থেকে আরেক পিছনে সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পিছনে সিস্টেম করা আছে, এটা আমি পরবর্তীতে দেখাইতেছি।
জি
ট্রানজিস্টার আছে অরিজিনালি বড় ট্রানজিস্টার আছে আপনার হলো গিয়ে এক সাইড হলো পনেরো পনেরো তিরিশটা করে এক সাইড, আর এক সাইড হলো পনেরো পনেরো, তাহলে মোট হলো ষাটটা।
তিরিশটা। এক সাইড ষাট ট্রানজিস্টার।
জি জি ষাটটা। আর হলো গুড়া ট্রানজিস্টার বাতিল, এগুলা মনে করেন অনেকেই চৌষট্টি ট্রানজিস্টার বলে, এই গুড়া ট্রানজিস্টার সহ এটা আমরা ধরলাম না, আমরা বড় ট্রানজিস্টার দিয়েই বললাম এটা ষাট ট্রানজিস্টার আছে।
জি জি, মানে ষাট ট্রানজিস্টার আছে।
জি জি, এটা অবশ্যই চলবে ভাই, অনেক অবশ্যই চলবে।
তাহলে তো এটা তো যেহেতু একুশ ইঞ্চি সাব বা একুশ ইঞ্চি ফুল রেঞ্জ, মানে অনায়াসে বাজাতে পারবে।
হ্যাঁ অবশ্যই চলবে,
এবং যদি পনেরো ইঞ্চি আঠারো ইঞ্চি দুই পেয়ার মাল তো লোড দিতে পারবে একটা সেট দিয়ে।
অবশ্যই চলবে, কারণ এটা তো আর কোনো ভেজাল মুক্ত করে নাই, সব যা দিছে টোটালি ভালো মাল দিছে আর অরিজিনাল মাল দিছে, কোনো ভেজাল করে নাই ভাই।
জি ভাইয়া।
এই কারণে আমরা নিঃসন্দেহে দিতে পারতেছি যে আপনারা নিঃসন্দেহে নেন, কোনো সমস্যা নাই
আচ্ছা ভাই, সিএ থার্টির সিএ ফিফটির ভিতরে ভাই এটা কয়টা মডেল আছে? সব কয়টা মডেল আছে?
ভাই। এইগুলা আসলে যে যেটা বলে মডেল করে লেখা নিয়ে আসতে পারে, এটা কোনো সমস্যা নাই।
জি জি জি
ভিতরে কি আছে এটা হলো সবচেয়ে বড়, কারণ এটা সামনে দিয়ে তো বাঁচতেছে না, আপনার ভিতরে কি আছে যন্ত্রপাতি ওটা দিয়ে তো বাঁচতেছে।
জি ভাইয়া, জি ভাইয়া।
এটার মধ্যে ভালো মন্দ আছে, কিন্তু ভালো জিনিসটা হলে আপনি ভালোভাবে বাজাইতে পারবেন বা কোনো সমস্যা হইতেছে না।
তা ঠিক আছে ভাই, এটার আজকে দামটা কত হবে ভাইয়া?
এটা আসলে আপনার দাম দিতেছি আমরা, মডেলটা কি জানি ওখান থেকে তো দেখা যেত, সিএ ফিফটি আমরা দিতেছি হচ্ছে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
সিএ ফিফটি বাষট্টি হাজার টাকা। আচ্ছা ভাই, ভাই এটা কি ফিক্সড প্রাইস?
না আরো ফোনের মাধ্যমে অবশ্যই আমরা ছাড় দিতেছি, কারণ নতুন সেটটা নামছে, ঠিক আছে।
জি জি।
আপনারা একটু ফোন সামনে থাকবেন, আমরা যতটুকু পারি ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
তা ঠিক আছে ভিউয়ার্স, এইসব মাল আপ
কিন্তু মাল আপনি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট একটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন, হ্যাঁ ট্রাই করে দেখতে পারেন, খারাপ যদি হয় আমরা তো আছি, আমরা তো আর দোকান থেকে চলে যাইনি, ঠিক আছে।
একটা নিয়ে ট্রাই করতে দেখতে পারেন। জি ভাইয়া, জি ভাই, আমাদের সেটা একটু ভাই ব্যাক সাইডটা একটু দেখাই দেন, আমাদেরকে ব্যাক সাইডটা একটু দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই দেখাইতেছি।
জি জি ভিউয়ার্স, এই এমপ্লিফায়ারের বা ব্যাক সাইডটা আপনাদের আমরা দেখাবো। এই ব্যাক সাইডটা কি কি সিস্টেম রয়েছে। এটা সিএ ফিফটি মালটা বর্তমানে নতুন চলে এসেছে, এটা আপনারা যা নিতে চান অবশ্যই।
ক্যাপাসিটারটা তো দেখছেন আপনারা সব মিলে, ঠিক আছে।
জি ভাইয়া, ক্যাপাসিটার দেখছি আমরা, ডিএক্স আপ, এক্সট্রা কোচর লাগবে না।
এটা ডিরেক্ট সাব বাজবে, আপনার কোনো এক্সট্রা কোনো সাবার লাগতেছে না, না না এক্সট্রা কোনো কোনো সাবার লাগতেছে না, ঠিক আছে।
জি ভাইয়া।
আপনি ফোন দিবেন, যতটুকু পারি আমরা ফোনের খাতিরে যারা পাইকারি নেন বা খুচরা নেন আমরা ওইভাবে রেট দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এইটা দেখা যায় ফ্যান হলো পিছে দুইটা সামনে দুইটা, মানে চারটা ফ্যান থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, ফ্যান ছাড়া বলে চারটা ফ্যান থাকবে, হ্যাঁ
আবার কিছু কিছু এমপি ফ্যান থাকে মাত্র দুইটা, এটা চারটা ফ্যান থাকবে, মানে অনেক ঠান্ডা থাকবে।
দুইটা থাকবে, হ্যাঁ চারটা ফ্যান থাকতেছে। জি জি জি, এটা ঠান্ডা থাকবে যাতে কোনো সমস্যা না হয়।
তা ঠিক তা ঠিক আছে ভাইয়া, এটা তো গেল সিএ ফিফটি। তারপর আমরা কি দেখবো ভাইয়া?
তারপরে এই একটা আছে ডিজে প্লাসের, হ্যাঁ
জি জি, এটা হলো ডিজে প্লাস, ডিজে প্লাস এক হাজার এক।
হুম এক হাজার এক,
এটা দিয়ে ভাই কি কি কাজগুলো করা যাবে ভাইয়া?
এটা দিয়েও আপনি একুশ ইঞ্চি চাবি চালাতে পারবেন। এটা আরো, হ্যাঁ হ্যাঁ দোনোটা চলবে, এটা আরো বেশি, এটা আরো হেভি মাল, ওটার থেকেও আর এটা আরো হেভি মাল।
মানে একুশ ইঞ্চি সাব বা ফুল রেঞ্জ দুটোটাই চালানো যাবে, ওটা থেকে এটি হেভি মাল।
হ্যাঁ
আচ্ছা, যে ডিজে প্লাসের এটা মানে কয়টা মডেল আছে আপনার কাছে?
এটা আমার কাছে নতুন ফার্স্ট হবে ভাই, হ্যাঁ এই প্রথমে আনা, হ্যাঁ এটা খুব ভালো মাল করে আনা হয়েছে, ঠিক আছে।
ফার্স্ট হবে এই যে মানে এক হাজার একটা আছে। জি ভাই,
এটা সাপ কেন আরো অনেক কিছু চাইলে এটা দিয়ে চালাতে পারবে, কিন্তু ওই যেটা সিএ ফিফটি যেটা দেখালাম ওটার তুলনায় এটা ভালো, এটা ভালো, হ্যাঁ এটা ভালো।
আবার যদি ওটা থেকে এটা ভালো বাজবে। আচ্ছা, সাবের গ্রুপ আছে।
এটাও সাবের গ্রুপ আছে, সাবের গ্রুপ আছে,
আচ্ছা, পনেরো ইঞ্চি মাল এটা দিয়ে তো দুই পেয়ার অনায়াসে লোড দিতে পারবে, সেটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ অনায়াসে চলবে, কোনো সমস্যা নেই।
ভাই এটা তো ব্যাক সাইডটা দেখিয়ে দেন আমাদেরকে একটু।
না না হ্যাঁ ব্যাকসাইড দেওয়ার সমস্যা।
বাস এখানে কিন্তু এই যে একটা নাট পেয়ে যাবেন, এটা এবং এটা পিসের লাইনটা আপনাদের দেখিয়ে দেখেন, পিসের লাইনটা দুই পাশে দুইটা বড় বড় ফ্যান পেয়ে যাবেন। এছাড়া এখানে যে আপনারা যারা
এটা চারটা ফ্যান আছে, এটার ভিতরে চারটা ফ্যান আছে।
এটা সম্পর্কে যারা আপনারা ভালো বোঝেন তারা আমার থেকে অনেক ভালো বোঝেন, এটা যারা ব্যবহার করেন। জি ভাই, এইটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হতে আছে আপনার হলো গিয়া তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা। তা ভিউয়ার্স দেখেন তেষট্টি হাজার টাকাকে পেয়ে যাবেন।
এটা আমি ফিক্স বলতেছি না ভাইয়া, কারণ আপনারা ফোনের মাধ্যমে যদি ডিসকাউন্ট না দেয় আপনাদের মনে একটা কনফিউজ থাকে, ঠিক আছে?
জি
আপনারা ফোন দিবেন, আমরা যতটুকু পারি আপনাদের ফোনের মাধ্যমে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন,
হ্যাঁ অবশ্যই, কিন্তু মাল একশো একশো। কারণ হ্যাঁ আপনি একটা নিয়ে ট্রাই করে দেখেন, খারাপ হলে আমাদের দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
একশো একশো বাজবে মানে।
যে উদ্দেশ্য করে নিবেন ওই উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে আমরা আছি, আমাদের ফোন দিয়ে পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
তা ঠিক আছে ভিউয়ার্স, এছাড়া অন্য অন্য যে এমপ্লিফায়ার কালেকশন হচ্ছে সেগুলো আমরা দেখবো, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। মাসুম ভাই, তারপর আমাদের কাছে ভাই বাংলাদেশের ভাই জাতীয় একটা ক্রাশ ভাই ডেল্টা অডিও ভাই দশ হাজার এক এবং নয় হাজার এক প্রো, এটা তো ভাই বাংলাদেশের একটা জাতীয় মাল।
হ্যাঁ হ্যাঁ
আর এই এমপ্লিফায়ারটা এমন কোনো দোকানদার যে নাই যে যার পছন্দ হয় নাই বা তার দোকানে নাই, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হলো কমন মাল ভাই, এটাকে বলে কমন মাল, এটা সব জায়গায় পাইবেন অ্যাভেলেবেল।
তা ঠিক আছে ভাই, এখন যে আমরা যে এখানে দেখতেছি দশ হাজার এক ভাই, এটা দিয়ে কি কাজ করা যাবে ভাই আনুমানিক ধারণা?
এটা দিয়ে আপনি ওই আঠারো ইঞ্চি ছাপ চালাচ্ছে, পাঁচ ইঞ্চি করে ছাপ চালাতে পারবেন।
ভাই এটা ভাই মানে অরিজিনাল কোন দেশি মাল?
অরিজিনাল সবই চায়না ভাই, সবই চায়না, লেখা তো বিভিন্ন ব্র্যান্ডের নাম লেখা থাকে, সব মালই চায়না।
মানে চানা মাল ভাই। এটা কত ট্রানজিস্টার?
এটা ট্রানজিস্টার আছে আপনার বাহাত্তরটা, বাহাত্তরটা ট্রানজিস্টার।
বাহাত্তর ট্রানজিস্টার। ওরে ভাই, তাহলে তো পনেরো ইঞ্চি তো দুই পেয়ার মানে মানুষের লোড দিতে পারবে।
হ্যাঁ চলবে, সমস্যা নেই, ঠিক আছে।
তা ঠিক আছে ভাই, এটা আজকে বাজার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আপনার হলো ছাপ্পান্ন হাজার টাকা। এটা অরিজিনালটা, এটার মধ্যে কপিও আছে।
ছাপ্পান্ন হাজার টাকা। এটা অরিজিনালটা?
হ্যাঁ এটার মধ্যে কপিও আছে, অরিজিনালটা আমরা খোলায় দেখাইতেছি না, কিছু কিছু মাল শর্টকাটের জন্য আমরা খোলায় দেখতেছি না।
জি ভাই, জি জি। Viewers, Delta audio professional power amplifier লেখা রয়েছে এবং এখানে কিন্তু পি দশ হাজার এক প্রো এর মালটা দেখে নেবেন। এবং অবশ্যই আপনারা জাস্ট
এটা ভিতরে অরিজিনাল তো বোঝা যায় আসলে ভিতরে বাইরে মালের ভিতরে, হ্যাঁ কি আছে না আছে এটারও তো ভিতরে
তা ভিউয়ার্স, আমরা সব মাল কিন্তু আপনাদের খুলে দেখাতে পারছি না, আপনারা যারা শপে আসবেন, যারা মাল নেবেন অবশ্যই ভাই, কেউ যদি শপে এসে মাল না ভাই এইটা নিল দশ হাজার এক খুলে দেখে নিতে পারবে অবশ্যই তো।
দেখাই দিব। হ্যাঁ খুলে দেখাই দিব, অবশ্যই দেখাই দিব, কোনো সমস্যা। হ্যাঁ না দরকার হলে এই মুহূর্তে ফোন দিয়ে যদি দেখতে চায় যে ভাই এটা কি আছে এটা ভিতরে দেখাই দেন, তাও দেখাই দিব, কোনো সমস্যা নেই।
জি, সেটা দেখিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ সেটাও দেখাই দিব, কোনো সমস্যা নেই।
তা ঠিক আছে ভাই, এই মালটা একটু পিছন সাইড আমাদেরকে দেখাবেন,
হ্যাঁ দেখান তো যায়, কিন্তু ভাই একটা সেটের ওয়েট যে এগুলো ঘুরাইতে তো অনেক ভাই, এগুলো ধারণা যারা কিনে জানে এরা খুবই এক বলা লাগবে না আসলে, কারণ অনেক ডিফারেন্ট হইব প্রত্যেকটা সেটই।
কত কেজি ওয়েট হবে আনুমানিক ধারণা ভাই? ওরে ভাই
এগুলো দুইজন না ধরলে
ভাই ঠিক আছে ভাই, আপনি পিছন সাইড দেখা লাগবে ভাই। আর তারপর দেখছি ভাই Delta audio professional power amplifier, ঠিক আছে ভাই। আর এটা হলো নয় নয় হাজার এক প্রো, ঠিক আছে, এটা এমপ্লিফায়ার নাকি ভাই?
এটা খোদাই করা লেখা আছে ভাই, ডেল্টা অডিও
এটা দিয়ে ভাই কি কি চলবে?
এটা দিয়ে আপনি অনায়াসে মনে চাইলে আপনি আঠারো পনেরো দুটোটাই চালাতে পারবেন, কারণ এটা অরিজিনাল সেট তো, আপনি যে কোনো অপশনে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, মানে এটা এটা আপনার খোদাই করে লেখা থাকবে।
খোদাই করে লেখা আছে, ভিতরেও আপনি চাইলে প্রত্যেকটা ইউএসএ লেখা আছে পার্সে।
জি
দ্বিতীয়ত এটা যে অরিজিনাল, ভিতরে খুলে আমরা দেখ আটটা ট্রান্সফর্মার বলেছে আপনার বারোশো, যেটা আপনার অরিজিনাল বলে পরিচয় যেগুলো চান নয় হাজার একে।
জি, বারোশো। জি
আর ক্যাপাসিটার বল আছে হলো গিয়ে আপনার নব্বই ভোল্ট।
ভাই, এটা কত ট্রানজিস্টার?
এটা ট্রানজিস্টার আছে হলো আপনার ছাপ্পান্নটা।
ছাপ্পান্ন ট্রানজিস্টার, আর এটা হলো বাহাত্তর ট্রানজিস্টার।
জি, বাহাত্তর ট্রানজিস্টার।
তা বাহাত্তর ট্রানজিস্টার বিয়াস দুটোটা ছেড়ে আপনাদের দেখালাম। এ ভাই সাত
যা দেখাইতেছে কোনো কপি মাল দেখাইতেছে না, সম্পূর্ণ অরিজিনাল দেখানো হইতাছে।
ভাই
এবার আপনারা ফোন দিয়ে কপিও আমাদের কাছে দেওয়া যাবে, সবই আছে,
ভাই সাত হাজার এক, আট হাজার এক এডিও তো পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে,
মানে ডেল্টা যে কটা সিরিজ রয়েছে সব কটা সিরিজে কিন্তু মতিন সাউন্ড সিস্টেমে কিন্তু আসলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
সব পাবেন। হ্যাঁ
জি ভাইয়া, তারপরে ভাই এইটা তো দেখাইলাম ভাই। তারপরে এখানে ভাই যে ডিজি প্লাস ভাই, ডিজি প্লাসের ডিজি প্লাসের যারা এমপ্লিফায়ার নিতে চান অবশ্যই মতিন ভাইয়ের কাছে চলে আসবেন।
হ্যাঁ, এটাও এবার
প্রত্যেকটা এমপ্লিফায়ার আপনি কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু আগে যেরকম মিক্সার যেভাবে নিচ্ছেন এমপ্লিফায়ার কিন্তু ভাই সেইভাবে একটু নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ নিশ্চিন্তে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ভাই আর এই এমপ্লিফায়ার ভাই এই পর্যন্ত যে কয় পেজ বিক্রি করছেন ভাই সবাই তো ভালো বলছে।
সবাই ভালো বলছে, খারাপ বলবে না ভাই, খারাপ বললে তো অবশ্যই আমরা বলবো।
আর ডিজে প্লাস
নিশ্চিন্তায় নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা খুব ভালো এমপ্লিফায়ার।
এটা অনেক ভালো নাকি ভাই?
হ্যাঁ, এটা চার ইঞ্চি কয়েলে যে কোনো মানে স্পিকার ভালো চলবে।
মানে চার ইঞ্চি স্পিকার অনেক ভালো চলবে নাকি ভাই?
হ্যাঁ, মানে চার ইঞ্চি কয়েলের আঠারো চালান বা পনেরো চালান, হ্যাঁ সেটাই চলবে।
সেটাই হবে, চলবে ভাই। এটার বাজার মূল্য আজকে কত ভাই?
অনায়াসে।
আজকের বাজার মূল্য কত?
এটার মূল্য হচ্ছে যে আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এত কমে আজকে পানির দামে দিয়ে দিছেন।
হ্যাঁ, এত কমে দিতেছি ভাই। জি জি জি,
জি ভাই। তারপরে এই যে ভাই four zero eight zero,
four জিরোর যে এটা অরিজিনাল ভাই, এটার মধ্যে দুইটা তিনটা কোয়ালিটি হয়, ঠিক আছে।
জি ভাই
এটা দিতেছি আপনার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা অরিজিনাল কপি।
তেত্রিশ হাজার টাকা।
এগুলো আমরা আপনার সামনাসামনি আসেন বা ভিডিও ইমোতে দেন, এটা আমরা দেখাই দিব, তাতে আপনি না ঠকেন।
জি তা ঠিক আছে এটা ভাই, এটা তো তেত্রিশ হাজার টাকা বললেন, যেটা ইটা মানে কপি মালটা কত হবে দাম?
কপি ভাই দেখা যায় বাইশ হাজার টাকাও আছে, বাইশ হাজার টাকাও আছে, আর একটা আঠাইশ হাজার টাকাও আছে, ঠিক আছে, এরকম আছে।
মানে বাইশ হাজার টাকা। জি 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 ভাইয়া।
একবারে লো আছে লোক বাইশ হাজার টাকা।
আর এখানে যে ডেল্টা অডিও যে এটা আছে, এই মালটা তো এটা দেখালেন নাকি?
হ্যাঁ, এটাই এটা দেখাইলাম। এটা
তা ঠিক আছে ভাই, আপনাদের এখানে আর কি কি ধরনের আইটেম গুলো পাওয়া যায়
আর তো অনেক কিছু আছে, স্পিকার আছে, প্লাস
ভাই? ভাই এইটা কি ভাই? এইটা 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 মানে ডিজে প্লাসের মিক্সার।
এটা হচ্ছে মিক্সচার ভাই, এটা মিক্সচার, এটা ডিজে প্লাসের মিক্সচার। হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে লাইট জ্বলবে, ডিসপ্লে শো আছে, আবার ডিজিটাল প্রসেসর, স্টুডিও প্রসেসর একটা দিয়ে দুইটা আসবে, আবার ইকুয়ালাইজারও আছে, ব্লুটুথ আছে।
ওরে ভাই, মিক্সারটা তো অনেক সুন্দর ভাই। জি জি, এটার বাজার মূল্য কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার হলো সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
সতেরো হাজার পাঁচশো টাকা বাজার প্রাইস থাকবে। ভিউয়ার যা নেবেন অবশ্যই শপে এসে ভিজিট করবেন। ভিজিট করলে আপনি কিন্তু এর পাশাপাশি তাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে মাল নামে। আপনি এই সপ্তাহে ভিডিও দেখে পরের সপ্তাহে তার দোকানে আসবেন, এছাড়াও কিন্তু আরো নতুন অন্য কোনো মাল কিন্তু আপনি মানে নিতে পারেন বা আসলেই দেখবেন যে এই নতুন নতুন কালেকশনগুলো। জি ভাইয়া, তারপর আসছে যে ভাই এখান থেকে কিছু স্পিকারের কালেকশন রয়েছে ভাই, এর সম্পর্কে কিছু বলবেন আমাদেরকে?
এটা জেবিএল কমন মাল, এটা জেবিএল তিন ছিদ্রর মাল, এটা অরিজিনাল চায়না মাল, চার ইঞ্চির ভয়েস কয়েল, ঠিক আছে?
জি জি,
চার ইঞ্চির মধ্যে চায়না মালের মধ্যে কমের মধ্যেই আছে বর্তমানে এইটা।
এটা দামটা কত হবে?
এটা হলো গিয়ে আপনার পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা পার পিস।
পাঁচ হাজার সাতশো টাকায়।
এটা অরিজিনাল চায়না, চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না।
জি ভাইয়া, অরিজিনাল চায়না। জি ভাই, তারপরে উপরে দেখছি ভাই ব্লু কালার সাউন্ড কি?
তারপরে এটা হলো সাউন্ড কিং, এটা হচ্ছে সাউন্ড কিং, এটা সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
জি
এটা সাউন্ড কিং, মালের শেষ নেই ভাই, অনেক কোয়ালিটির মাল আছে।
জি ভাই, তারপর এখানে দেখছি আঠারো ইঞ্চি কিছু মাল রয়েছে,
এটা আঠারো ইঞ্চি আছে, তারপরে আরসিএফ পনেরো আছে, আরসিএফ পনেরো আছে, এই যে এই যে আরসিএফ পনেরো ইঞ্চি, এটা হচ্ছে এক ছিদ্র মাল, ঠিক আছে?
আর সি পনেরো আছে। আর সি দামটা কত হবে ভাই? এটার দাম কত দিচ্ছেন? এক সিটের মাল।
এক ছিদ্র মাল অরিজিনাল বক্সে যেটা থাকে, এটা হলো গিয়ে আপনার সাড়ে ছয় হাজার টাকা পার পিস, সাড়ে ছয় হাজার টাকা পার পিস।
জি, সাড়ে ছয় হাজার টাকা পার পিস।
এছাড়াও অনেক আছে, বুয়ে আছে, তারপরে আপনার সাউন্ড কিং আছে, লাইনারি আছে, অনেক স্পিকার আছে। আমরা যতটুকু পারি ভিডিওর মধ্যে দিতেছি, আপনাকে দেখানোর চেষ্টা করছি।
জি ভাই, এটা
এরপরে এটা আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েলের মাল, এটা ওয়াটার প্রুফ পেপার, পঁচিশ এম এম ম্যাগনেট।
জি,
অনেকটি ম্যাগনেট থাকে পাতলা ভাই, এগুলো সম্পূর্ণ মোটা ম্যাগনেট, যাতে আপনার কোনো সমস্যা না হয়, যে কোনো প্রোগ্রাম বা যে কোনো সেট দিয়ে ভালো চলবে এই স্পিকারগুলো।
এটা দামটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
যেমন এই নিচেরটা আছে, এটা হলো গিয়ে আপনার হলো গিয়ে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ঠিক আছে?
পনেরো হাজার টাকা।
এটা আরো দুশো কম রাখা যাবে।
আচ্ছা ভাই, এই মালটা তো অনেকে বিশ্বাস ভাই, এই মালটার নামটা কি ভাই?
এটা জেবিএল ডবল ম্যাগনেট ভাই, ডবল ম্যাগনেটের জেবিএল।
ডবল ম্যাগনেট ভাই, মানে এই মালটা তো অনেকে তো অনেকে অনেকে কমেন্ট করেছিল বিয়ার্স, যা জেবিএল আঠারো ইঞ্চি যারা ডবল ম্যাগনেটের মাল বেচছেন,
এটা দিয়ে অনেক কাজ আছে, ওনাদের মধ্যে অনেক কাজ আছে, কারণ অনেকে সাবে ওটা দিয়ে তৈরি করে, সাবেও তৈরি করে, কারণ ডবল ম্যাগনেট সাবেও অনেকে তৈরি করে দেয়, ঠিক আছে?
মানে সাবো তৈরি করে। জি ভাই, এটার দামটা কত বলা যাবে?
এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এছাড়া জ্যাকডিনি আছে কমন মাল, এটা আরসিএফ আছে, জ্যাকডিনি আছে, এটা রেট দিতেছি আমরা লোকে আট হাজার টাকা, আট হাজার টাকা।
জি, এটা কত দিচ্ছেন? আট হাজার টাকা।
কমন মাল সব মালই আছে।
জি ভাই,
এবারে জেবিএল এক ছিদ্রের মাল আছে আমাদের কাছে, বক্সের যেটা ইনটেক বক্সের মধ্যে যেটা পাবেন, হ্যাঁ এটা পাওয়া যেতেছে, এটা আট হাজার পাঁচশো টাকা পড়বে, আট হাজার পাঁচশো টাকা যে অরিজিনাল বক্সের মধ্যে।
জি সেটা, এটার দাম কত? আট হাজার পাঁচশো টাকা। জি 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 ভাই, তারপর যে সাবের স্পিকার।
এরপরে আছে হলো সাবের স্পিকার, সব এলোমেলো করা আছে সব, তারপর আমরা দেখাই দিই শর্টকাটের মধ্যে।
জি ভাইয়া,
এটা ভালো মাল, এটা কারণ ম্যাগনেট গুলো দেখেন খুব মোটা ম্যাগনেট, এটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, এটা ভিতরে বাইরে কয়েল, হ্যাঁ ভিতরে বাইরে কয়েল, এই এমবোস পেপারের মাল।
জি ভাইয়া, ভিতরে বাইরের এটা দামটা কত নেবেন?
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এরপর নিচে আর একটু কম বাজেটের মধ্যে নিলে এটা নিতে পারেন, এটা রাখবো হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কমও আছে বাড়তিও আছে, সবই দেখাই দিলাম, ঠিক আছে?
বাড়তি আছে। আর যেখানে দুইটা আছে,
এটা এই লোক চার ইঞ্চি ভয়েস কয়েল, এটা ম্যাগনেটও ছোট, দুইশো বিশ ম্যাগনেট, ওগুলো হলো দুইশো আশি ম্যাগনেট, ঠিক আছে?
জি
এটা প্রাইস হলো গিয়ে আপনার নয় হাজার পাঁচশো টাকা, আর একটু কম রাখা যাবে। আর এটা হলো সিঙ্গেল ম্যাগনেট, জেবিএল এর মধ্যে যারা সিঙ্গেল ম্যাগনেট চান ওইটাও আছে, ওইটাও আছে জিক্স, এটা সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার।
জি, এটা এটার দাম কত? এত কমে?
হ্যাঁ এটা এত কমে দিতে পারতেছে, যেটা কম আমরা এটা সেটা কমই ধরবো ভাই।
জি ভাই, তারপর এটা? জি ভাই, এটা কি মাল লেগেছে?
এটা আছে আবার পনেরো ইঞ্চির মধ্যে, এই মালের মধ্যে ব্লু মালের মধ্যে বুয়ে বলে আমরা যেটা বিক্রি করতেছি, এটার প্রাইস হলো গিয়ে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
জি জি জি, সাত হাজার পাঁচশো টাকা। আর নিচেরটা এক সিট, এটার দাম কত?
এটা জেবিএল এক সিট ষোলো ইঞ্চি, এটা সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। জি ভাইয়া,
এরপরে আঠারোর মধ্যে যদি একটু ভালো মালে দেখতে চান, ঠিক আছে,
জি জি, এটা কি স্পিকার ভাইয়া?
এটা B M speaker, B M speaker, এটা কমন মালই বিএম স্পিকার, এটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
B M আট হাজার পাঁচশো টাকা। আর এটা,
এরপরে হচ্ছে এটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, এটা অনেক আগে এখনো মোটামুটি চলে, যারা চিনে জানে এখনো নেয়, ঠিক আছে।
এই মালটা তো অনেক আগে ভালো চলতো। জি,
এটা রাখতেছি আমরা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, দুশো আশি টাকা।
ওরে ভাই, তারপর একটা
তারপরে এটা আছে হলো গিয়ে আপনার সাউন্ড কিং, ঠিক আছে। এটা হলো গিয়ে ওয়াটার গ্রুপ পেপার, ঠিক আছে, ওয়াটার গ্রুপ পেপার, আমি দেখাই দিই পেপারটা।
ওয়াটারপ্রুফ। ওরে ভাই, তো সেই।
ওয়াটার গ্রুপ পেপার, দুই রিং এর পেপার, আবার পেপারটা অনেক গম্ভীর আছে, যাতে বেস সাউন্ড দুটোটাই পাবেন, দুটোটা ভালো পাওয়া যাবে।
জি, দুটোটা ভালো পাওয়া যাবে।
পেপার গম্ভীর মানেই হচ্ছে আপনি বেস সাউন্ড দুটোটা পাচ্ছেন, আর ম্যাগনেটও পঁচিশ এম এম দুটোটাই।
এটা দামটা কত? এটা দামটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা হলো নয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত লাস্ট।
লাস্ট রাখা যাবে।
জি জি।
জি ভাইয়া, তারপর এই পাশে একটা আছে।
তারপরে এই একটা আছে, এটা সবাই চিনে, এটা এটা ফ্রেম দেখলে অনেকেই চিনে যাবে, কারণ না চেনার কিছু নেই।
জি জি, ওরে ভাই, মালটা তো অনেক হেভি লাগে।
এটা এটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, হ্যাঁ এটাও পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল সাবের জন্য, এগুলো পাঁচ ইঞ্চি বলতে গেলে সাবের জন্য।
ছাপের জন্য, ছাপের জন্য।
এখন যার যার ইচ্ছা যে যেটা দিয়ে তৈরি করে, এটা কাস্টমারের ভিত্তি।
জি,
এটা রেট আছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র,
জি। এরপরে পনেরো ইঞ্চি আছে আবার, এটা আবার পনেরো ইঞ্চির মধ্যে ভালো মাল, খুব ভালো মাল, এটা ফাইবার কয়েলের মাল, যে কোনো যে কোনো হেড দিয়ে ভালো চলতেছে এটা।
ভালো মাল। জি জি ভাইয়া,
এটার প্রাইস দিতেছি আমরা লোকে সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। আর পাশেরটা?
এটা আরসিএফ কমন মালই ভাই, এক ছিদ্রের মাল। আরসিএফ আগে ছিল না, অনেকে আগে এক ছিদ্র মাল খুঁজছে, তখন ছিল না, এখন আছে অ্যাভেলেবেল।
জি
এই যে পঁচিশ এম ম্যাগনেট, ঠিক আছে।
জি
এটার প্রাইস দিতেছি আমরা ওই সাড়ে ছয় হাজার টাকা।
ভাই, বক্সের যে শুধু মানে খোল, এটা ভাই একবার ছোট যারা বাসা বাড়ির জন্য চায় ওই মালটা আছে আপনার কাছে?
এখন আছে যেগুলো ওগুলো আছে দেওয়া যাবে, দেখেন।
মানে বাসা বাড়ির জন্য যারা নিতে চায়
হ্যাঁ ওটার ক্ষেত্রে আপনি যে আরসিএফ আছে,
আরসিএফ মালটা
বাসা প্লাস ছোটখাটো কোনো প্রোগ্রাম হলে নিজেদের এলাকার ভিতরে সব এটা দিয়ে আপনি আর বাইরের থেকে ভাড়া নিতে হইতেছে না, মোট কথা।
ভাই, এটা জোড়া কত? এক পেয়ার কত?
এটা এক পেয়ার যদি আপনি খালি বক্স নেন তাহলে পড়বে আপনার প্লাইটা পড়বে হলো আট হাজার টাকা, আর বোর্ড নিলে পড়বে সাত হাজার টাকা জোড়া কাভার সহ।
জি, সাত হাজার টাকা একবার কাবার সহ।
হ্যাঁ একবারে কাভার সহ।
তাই ভিউয়ার্স, অনেকে যারা আমাকে কমেন্ট করেছিলেন ভাই ছোট বক্সের ভিডিওর জন্য, এটা কিন্তু ছোট বক্সের কিন্তু আপনারা কিন্তু পেয়ে গেলেন। অবশ্যই কিন্তু চলে আসবেন, স্ক্রিনে তারপর যে নাম্বার রয়েছে সেখান থেকে ফোন দিয়ে যে বিলে আর একটু কম হবে।
এটার মধ্যে আরেকটা আছে জেবিএল আছে, শেয়ারের আছে, জেবিএল আর একটু কম, পাঁচশো টাকা আরো কমতে হবে।
জি,
নেটের কারণে অনেক মালের রেট কম বেশি হয়।
মানে আপ ডাউন হয়
হ্যাঁ এটা কাস্টমাররা জানে যে নেটের কারণে কম বেশি হয়।
ভাই।
এরপরে
এই যে খালি মাল দুইটা, এটার এটা সম্পর্কে বলেন আপনাদের এখানে এটা কি বোর্ড দিচ্ছেন ভাই? বোর্ডটা লাল কেন ভাই?
এটা কমপ্লিট, এটা সম্পূর্ণ গর্জনের প্লাই ভাই, গর্জনের প্লাই।
গর্জনে ভাই লাল থাকে,
হ্যাঁ আমাদের প্রত্যেকটা মালই এরকম, আর প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ভিড় দেওয়া আছে, ঠিক আছে।
বিট থাকবে,
আর বডি পাঁচ বছরের গ্যারান্টি আছে। আপনি বাজিয়ে যদি কোনো প্রকার যদি ই করতে পারেন ওটা আমাদের রিপ্লেসমেন্ট ভাই, ঠিক আছে। হ্যাঁ এটা রিপ্লেসমেন্ট, ডাইরেক্ট রিপ্লেসমেন্ট করে দেবো পাঁচ বছরের মধ্যে।
রিপ্লেস করে দেবেন। জি ভাইয়া, তার
ফালাই দিলেন ওটা হবে না, মালে বাজিয়ে যদি করতে পারেন রিপ্লেসমেন্ট। হ্যাঁ এটা আপনি ভিডিওর মধ্যে বলে দিলাম।
রিপ্লেস পাওয়া যাবে।
জি ভাইয়া, তারপরে এই যে মনিটর, এটা জোড়া কত?
এটা মনিটর জোড়া দিতেছি আমরা হলো গিয়ে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা জোড়া,
হ্যাঁ, দশ হাজার টাকা পাঁচশো টাকা, কারণ এটা হলো ওয়াটার গ্রুপ ঢালাই ভাই, যেটা বলি আমরা রেবন ঢালাই, রেবন ঢালাই যেটার নামে তৈরি হয়েছে, এটা বালু ঢালাই না, রেবন ঢালাই ওয়াটার গ্রুপ ঢালাই।
ওয়াটারপ্রুফ ঢালাই। জি জি
হ্যাঁ, এটার ক্ষেত্রে আমরা দশ হাজার পাঁচশো টাকা নিই। বক্সে যে শেয়ারের মধ্যে একটা কমন আছে, হ্যাঁ এটা কমনই, আনকমন বলে কিছু না, কমন।
জি, শেয়ারের ভিতরে। জি ভাই,
এটা প্রাইস দিতেছি আমরা হলো গিয়ে বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
স্টিল স্টিকার লাগানো আছে, হ্যাঁ সবই স্টিকার, আপনার স্টিকার যে যেটা চাইবেন ওটা লাগাই দেওয়া যাবে, সমস্যা নেই।
স্টিকার লাগানো থাকবে। জি,
এটাও আপনার হলো গিয়ে প্লাইয়ের মাল, বোর্ডের মাল না, সব প্লাই। এরপরে আছে হলো গিয়ে আপনার ইভি কোম্পানির মাল, এটা কিন্তু স্টিল না, এটা কিন্তু লোহার স্টিল, স্টিল, ঠিক আছে।
লাইন ইভি। জি ভাইয়া, স্টিল, স্টিল থাকবে।
এটাও রেবন ঢালাইয়ের মাল, রেবন ঢালাইয়ের মাল।
জি,
এটা দিতেছি আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া,
এরপরে বুয়ের আছে, বুয়েরটাও রেবন ঢালাই মাল। এখন বালু ঢালাই মাল ভাই চলে না, খুব কম চলে, এগুলো প্রত্যেকটা মালই ভালো রাখা হয়, আপনারা চাইলে দেওয়া যাবে, ঠিক আছে।
জি
স্টিকারটা দেখেন, আগে ছিল পাতলা স্টিকার, এখন মোটা স্টিকার, সম্পূর্ণ মোটা স্টিকার। এটা স্টিকার খুলবেন আপনাদের লাগালে। আর বুয়ের স্টিকারটা এখন বড় আসছে, আগে যেমন ছোট ছিল, এখন অনেকটাই মাপ বড়, ঠিক আছে।
জি ভাইয়া, বড়, হুম, বড় হবে। এটা কত দিচ্ছেন দাম?
এটা দেখতেও সুন্দর লাগবে। এটা পনেরো হাজার টাকা, আর একটু কম রাখা যাবে জিন্স কাভার দিয়ে, জিন্স কাভার দিয়ে পনেরো হাজার টাকা এগুলো।
জিন্স কাভার দিয়ে।
এরপরে একটা আছে আরসিএফ এর অরিজিনাল স্টিকার লাগানো আছে।
তারপরে এই যে আরসিএফ, ভাই এটা সাইডের ডিজাইনটা অন্যরকম তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা অন্যরকম হবে, আরসিএফ এর লুকই এরকম, ঠিক আছে।
জি ভাই, লুকটা এরকম
হ্যাঁ, তারপরে এই যে আরসিএফ স্টিল স্টিকার লাগানো আছে, স্টিল প্রত্যেকটা মালে এখন স্টিল স্টিকার লাগানো আছে।
স্টিল।
আবার সাইডের স্টিকার যাতে না খুলে, ওই ক্ষেত্রে আমরা চায়নার থেকে ভালো স্টিকার নিয়ে আসি, যাতে ওটা না খুলে আর না একবার যাতে লাগালে বারবার যাতে না ধরা লাগে।
এটা দামটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দিতেছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো জিন্স কাভার সহ এটা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি ভাই, তারপরে স্যান্ডি।
এরপরে স্যান্ডি আছে, এটাও ভালো স্টিকার, স্টিকার সম্পূর্ণ সব মালই ভালো লাগানোর চেষ্টা করতেছি বা লাগাইছি।
জি জি
এটা রাখা যাবে আপনার লোকে চোদ্দ হাজার টাকা।
জি, তারপর যে এখান থেকে আঠারো ইঞ্চি কিছু মাল দেখতেছি ভাই, জান আঠারো ইঞ্চি মাল, এটা কি মাল? একটা উল্টো একটা ভাও,
এটা হলো গিয়ে আপনার উল্টো একটা ভাব, হ্যাঁ ক্যাকটিন মডেল আঠারো, এটা হলো ওয়াটার গ্রুপ ঢালাই, ঠিক আছে, ওয়াটার গ্রুপ ঢালাই।
ক্যাটরিন মডেল। জি ভাইয়া, ভিউয়ার্স একটা উল্টো থাকবে, একটা ভাও থাকবে।
আর আপনারা খোলা মাল তো দেখছেনই, একটা খোলা মাল বাইরে দেখাইছে যে প্লাই আমরা কি কন্ডিশন দিতেছি, ঠিক আছে, এটা দেখাইছে।
জি জি,
এগুলো নেট লাগানো বুঝতেছেন না, খোলা মালটা আছে, ওখান থেকে আপনারা দেখে সম্পূর্ণ বুঝতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা জিন্স কাভার সহ, জিন্স কাভার সহ।
উনিশ হাজার পাঁচশো টাকা, জিন্স কাভার সহ। তারপরে
এরপরে এটা ডাবল ফ্রেমের মাল, আমরা ফ্রেম ছাড়া রেট দিতেছি, ফ্রেম আলগা কিনলে আপনি ফ্রেমের প্রাইসটা দিতে হবে পঁয়ত্রিশশো তিন হাজার এরকম প্রাইস।
জি জি,
এটা রাখতেছি আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
এগুলো সম্পূর্ণ মালই পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের গ্যারান্টি থাকতেছে।
পাঁচ বছরের গ্যারান্টি।
জি ভাইয়া,
ঠিক আছে। এরপরে আছে একটা ফ্ল্যাটের মধ্যে যেগুলো জেবিএল চান, এটার একটার উপরে একটা রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না, কারণ রেটটা না রাউন্ড না, ফ্ল্যাট নেট, আপনি একটার উপরে একটা চাইলে রাখতে পারবেন, ঠিক আছে।
ফ্ল্যাটে। জি ভাইয়া, ফ্ল্যাট লেভেল। জি ভাইয়া, জি
র্যাবন ঢালাইয়ের মাল, জিন্স কাপড় সহ, এটা বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
বিশ হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া, তারপরে ভিতর সাইডে অনেক মাল রয়েছে ভিউয়ার্স।
তারপর অনেক মাল আছে দেখেন,
স্বল্প ভিডিওতে এত ধরনের কালেকশন আপনাদের তো দেখাতে পারি না, তারপর কিছু দেখিয়ে ধারণা দিই। জি ভাই, এটা কি দেখতেছি?
এটা হচ্ছে আপনার আরসিএফ বক্স, এটা হলো গিয়ে আপনার আরসিএফ এর ফ্রেম মূলত দেওয়া আছে, এটা টার্বো মাল, টার্বো কোম্পানির মাল, ঠিক আছে।
আরসিএফ এর টার্গো। জি ভাইয়া,
এটার প্রাইস দিতেছি আমরা হলো গিয়ে ফ্রেম ছাড়া দিতেছি চোদ্দ হাজার টাকা, ঠিক আছে। আর ফ্রেম কিনলে আবার হলো যোগ দিতে হবে আর তিন হাজার টাকা, তাহলে মোট হলো, হ্যাঁ এটা ফাইবারের ফ্রেম, ঠিক আছে, এটা আঠারো হাজার টাকা তাহলে মোটে ফ্রেম সহ আট হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা বাড়বে ফাইবার। জি ভাইয়া, তারপরে এটা ভি মডেল।
তারপরে এটা ভি মডেল, এটা ভি মডেল, একটা স্পিকার সোজা থাকবে আর একটা স্পিকার নিচের দিকে থাকবে, মানে উপরে নিচে করে ভি মডেল যাকে বলে।
জি জি,
এটা রেবন ডালের মাল, এটা জিন্স কাপড় সহ রাখতেছি আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর যে বইয়ের যে আঠারো ইঞ্চি রয়েছে এটা
এটা বইয়ের আঠারো ইঞ্চি, এটা চায়না নেট ভাইয়া, ঠিক আছে, এটা চায়না নেট।
চায়না নেট।
এগুলোর মধ্যে ইন্ডিয়ান নেটও আছে, ওগুলো আবার দাম কম।
জি,
চায়না নেটের ক্ষেত্রে এটা হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। জি ভাই, তারপর যে এই পাশে আর অনেক রয়েছে ভিউয়ার্স। জি ভাই, এটা আছে।
এটা আরসিএফ, জি জি এটা আরসিএফ, এগুলো সবই একই রেডি ভাই, এটাও উনিশ হাজার টাকা, এটা উনিশ হাজার টাকা।
জি, এটা উনিশ হাজার। এই যে তার তার
চায়না নেট তো এই কারণে একই রেডি কিনা, ঠিক আছে।
জি ভাইয়া, যে তারপর যে দুইটা মডেল আছে
তারপরে একটা আছে হলো গিয়ে আপনার নতুন কোম্পানির মাল, এটা নতুন আনা হয়েছে এবার মেগা কোম্পানি, ঠিক আছে।
নতুন কোম্পানির মাল মেগা,
ওই জন্য স্টিকারটা দেখেন আর নেটের সৌন্দর্যটাও দেখেন, এটা কারণ আপডেট নেট, ঠিক আছে।
একবার অন্যরকম একটা নতুন একটা নেট।
হ্যাঁ অন্যরকম, যে কোনো স্টিকার লাগান ব্র্যান্ড নিউ, যে কোনো স্পিকার দিয়ে ভালো চলবে বা ভালো আপনার নাম ফুরাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ভাইয়া, জি ভাইয়া, এখানে যে ভাই একটা, জি বলেন,
এটার প্রাইসটা একটু শুনেন, এটার প্রাইসটা রাখা যাইতেছে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। জি, আর এই পাশেরটা
পাশেরটা আবার আছে ভি মডেলের, ভি মডেলের এটা দিতেছে আপনার ভি মডেল তো, এটা দিতেছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা ভি মডেল, এটা কত দিচ্ছেন? আঠারো হাজার পাঁচশো টাকা। জি ভাই, এই পাশে যে কিছু ছাপ দেখতেছি ভাই, এই ছাপ এটা কি মডেল ভাই? ক্যাটকিং, ক্যাটকিং মডেলের ছাপটা কত নিচ্ছেন ভাই জোড়া পেয়ার?
হুম, এটা দিতেছে আপনার সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা পেয়ার।
হ্যাঁ লোগো দেওয়া আছে, ঠিক আছে।
এবং ক্যাটকিনে কিন্তু লোগো দেওয়া রয়েছে। এবারে এটার উপরে কি এক ইঞ্চি প্লাই থাকবে?
আর সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, সম্পূর্ণ এক ইঞ্চি প্লাই দিয়ে করা, ঠিক আছে।
জি
এটা আপনার সাতাইশ হাজার টাকা। তারপরে সব মালই আমরা দিয়ে দিতেছি শর্টকাটে, আপনার ফোনের মাধ্যমে জেনে নেবেন যে কতটুকু রাখা যায় বা রাখবো, এটা আমরা ফোনের মাধ্যমে জানাই দিব।
ভাই, এখানে যে একটা লাল একটা মাল দেখতেছি ভাই, এই মালটার কি কনফিগার আছে ভাই একটু বলবেন?
এটা আসলে আপনাকে এটা একটা অ্যাড করে নিতে হবে, আগে নিজের ধারণা করে তারপর আপনাকে রেট দেওয়া যাবে, কারণ এটা ফোন মাধ্যমে আপনি দেখাই দেন, আমরা ফোনের মাধ্যমে বলে দেবো বা জানাই দিতেছি। কারণ এটা
তাই ভিউয়ার্স, এটা কিন্তু পুরো মালটা কিন্তু ফিটিং রয়েছে, তিনটা স্পিকার, একটা কিন্তু টুইটার রয়েছে। এটা যারা নিতে চান, যারা মালটা একটা আনকমন একটা ডিজাইনের একটা মাল।
হ্যাঁ আনকমন মাল, আপনারা যারা ফোন দিবেন এটা এটা সম্পর্কে যারা ফোনের মাধ্যমে কেন আপনি ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে দিয়েও আমরা দেখাইতে পারেন, ওটা শর্টকাট হয়, এইভাবে দেখাই আপনি ইজিলি দেখাই দিবেন, আমরা প্রাইস বলে দিব।
আর এই পাশে যে ভাই রয়েছে ফিটিং, এটা আঠারো।
এটা ফিটিং করা আছে, সাউন্ড কিং স্পিকার দিয়ে ফিটিং করা আছে, ঠিক আছে। এটা পঁচাত্তর।
ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের যে নাম্বার হচ্ছে সেখান থেকে ফোন দিয়ে কিন্তু মালগুলো নিতে পারেন। তাই ভিডিওটা আজকের মধ্যে আমরা এখানে শেষ করতে আছি। আল্লাহ হাফেজ।